It's a black animation.
Hello guys, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। eFootball Ultimate ইউটিউব চ্যানেলে জানাই সকলকে স্বাগতম। এটি আমাদের চ্যানেলের প্রথম video, Messi pack opening and the new year 2026 pack opening. তো চলো শুরু করা যাক।
তো এখানেই আজকের আমাদের প্যাক ওপেনিং। এবার আমরা স্পিন করব ফার্স্ট। দেখা যাক ভাগ্যে কি আছে। Konami please, 1 2 3 4 5 6 7। চলো দেখা যাক। Oh my god, it's epic! First epic! Please ভাই, মেসি, মেসি। না, এটা মেসি না, এটা লেজেন্ড দিয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম ট্রাই করবো। কোনামি মেসিটা দিলেই ভালো হতো। রিলিজ, নো প্রবলেম। যাক, ফার্স্টে আমরা কোনোবার এরকম হয় না যে ফার্স্টে আমরা এপিক আমরা পেয়ে যাই। তো ফার্স্টে কোনামি দিল, thanks. তবুও বিগ টাইম কার্ডটা দিলে ভালো হতো মেসির, ওটাই আমাদের মেন টার্গেট আজকের। চলো দেখা যাক সেকেন্ড স্পিন। 100 100 একটা করি। 1 2 3। না, কিছু দেয়নি। আরেকটি 100 আমরা করব, যেহেতু আমাদের কাছে 3000 কয়েন রয়েছে। তো 100 করে আমরা 900 900 করে মারবো। চলো দেখা যাক, ট্রিক্স অ্যাপ্লাই করি, যদিও এগুলো পুরো ভাগ্যের ব্যাপার, তবুও একটু দেখি কি হয়। 1 2 3। চলো এবার আমরা 900 স্পিন দেবো। প্লিজ এবার আমাদের মেসি বিগ টাইম কার্ডটি কিন্তু চাই। 1 2 3।
না, কোনামি কিন্তু দেয়নি আমাদের। দিয়েছে Eric Cantona, back to back epic. My god, Eric Cantona, কিন্তু কোনো অ্যানিমেশন ছাড়াই। আজকে মনে হচ্ছে লাকটা ভালো আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্লিজ বন্ধুরা, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব, বেল আইকনটা অন করে রাখবে, যখনই নতুন ভিডিও আসবে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আমাদের একটু সাপোর্ট দরকার, একটু সাপোর্ট করো প্লিজ। চলো ব্যাক টু ব্যাক আমরা ডবল স্পিনে ব্যাক টু ব্যাক এপিক পেলাম। মনে হচ্ছে আজকে লাকটা একটু ভালো আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা মধ্যে আর একটি 100 কয়েন আমরা স্পিন দেব। চলো, জানতাম কিছু পাবো না, তবুও মনে হচ্ছে ট্রিক্সের কিছুটা গুণ রয়েছে, যদিও পুরোটা না। ব্যাক টু ব্যাক এপিক পেলাম দুটো 900 স্পিনে। তো আমার মনে হয় না যে আবার আমাদেরকে মেসি আমরা আবার পাবো পরবর্তী 900 স্পিনে। তো চলো দেখে নিই, একটু ট্রিক্স অ্যাপ্লাই করি, যদিও আগে দুটি অ্যাপ্লাই করে পরপর দুটি এপিক পেলাম, যদিও ওটা লাগছিল। চলো দেখে নিই থার্ড স্পিন, 1 2 3। চলো মেসি, মেসি বেড়েছে, হাইলাইট কার্ড মেবি। হ্যাঁ, এটা একটি হাইলাইট কার্ড। Select village. আমাদের কাছে আর মাত্র 900 কয়েন রয়েছে। দেখি চলো বন্ধুরা, আজকে দেখে নেই শেষ 900 কয়েনের স্পিন আমাদের ভাগ্যে কি রয়েছে। তার আগে একটি 100 কয়েন স্পিন আমরা দেব। জানতাম কিছু বাদবে না, তবুও শেষ 900 কয়েনের স্পিন দেবো আজকে। Please big time Messi, Messi please Messi.
চলো cancel cancel cancel, 1 2 3 4 5। চলো Messi Messi Messi, my god, back to back epic. এটা কে? Left back, left back, Messi please please, Messi Messi Messi. Oh no, 1 5 5 5। ঠিক আছে চলো, আজকে লাকটা ভালোই আছে, আমরা ব্যাক টু ব্যাক এপিক পেলাম। যে কটা স্পিন দিয়েছি সে কটাতে। তো বন্ধুরা আবারও চলে এলাম আমাদের 12,800 কয়েন নিয়ে মেসি প্যাক ওপেনিং করতে। কোনামি কেন এরকম করো কোনামি, দিয়ে দাও আমাদের বিগ টাইম মেসিটা দরকার, এটা দিয়ে দাও আমাদের তাড়াতাড়ি। আমি বললে তো আর দেবে না। দেখা যাক, চলো আজকে লাকটা মোটামুটি ভালোই আছে। যে কটি স্পিন করেছি সবকটা এপিক আমরা পেয়েছি। দেখা যাক এদের কি আছে কপালে। তার আগে একটু ট্রিক্স অ্যাপ্লাই করি। বন্ধুরা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে নেবে আর নোটিফিকেশন আইকনটা বেলটা হিট করে নেবে, যাতে নতুন ভিডিও আসলে তোমরা নোটিফিকেশনটা পাও, বেল আইকনটা। চলো দেখা যাক, 900, তার আগে একটি 100 আমরা স্পিন করি। I 20 forward, কোনো কাজের না। একবার দেখে নিই tricks. Messi Messi Messi, আমাদের target Messi. 1 2 1 2 3 4, Messi please, Messi. Not Messi. Select please. কিন্তু সবই হাইলাইট কার্ড, মানে 5 স্টার আমরা পাচ্ছি। কি আসে? চলো 1 cancel cancel cancel, 1 2 3 4 5 6 7, Messi please, Messi. তাও একটু highlight card, highlight card, please please Konami, we need Messi, we need Messi, please Konami. 1 2 3 4 5, Messi please, Messi Messi mute না, এটা হাইলাইট কার্ড হবে।
1 2 3 4 5 6. Messi please, Messi, Messi. Messi left back, left back, দেখা যাক কি আসে। না, ভালো card, ভালো card. No, please, need Messi, big time Messi. Cancel, cancel, cancel. 1 2 3 4 5. Messi please, Konami. Center forward, center midfield, highlight card. আজকে কিন্তু আমাদের লাকটা ভালো আছে, মানে সবগুলো আমরা 5 স্টার কোনো কোনো স্ক্রিনে পাচ্ছি, কিন্তু মেসি দিচ্ছে না কোনামি। ট্রিক্স, সামান্য একটু ট্রিক্স অ্যাপ্লাই করি। অলরেডি আমরা 100টা ওপেনিং করে নিয়েছি, 95 95টা সাইন করে নিয়েছি, আর রিমেনিং 155। আবার দেখা যাক, 1 2 3, মেসি। ও ভালো ভাই, মেসি, মেসি দরকার ভাই, মেসি প্লিজ, কোনামি, কোনামি দিয়ে দে ভাই মেসিটা। মেসি একদম পাশে যে জোহান ফাইভটা রয়েছে ওটাকে আমরা পেয়েছি, কিন্তু মেসিটাকে কিছু দিচ্ছে না। আমরা একটা 100 স্ক্রিন দেবো, কাজে না। কার্লোস রয়েছে, ড্যানিস বেকহ্যাম রয়েছে, একটা মেসি রয়েছে, বারেজি রয়েছে। ভাই এবার তো দে ভাই প্লিজ, এবার তো দে, অনেক হলো। 1 2 3, প্লিজ কোনামি। Enter back, enter back, আমরা কিছু পাইনি, প্লিজ। ব্যাক টু ব্যাক, দেখা যাক ভাই কি। Cancel, cancel, 1 2 3, চলো দেখা যাক। It's a black animation, কিন্তু বারেজি এন্ড বেরক্যাম্প ভাই, মেসিটা দরকার। ব্ল্যাক অ্যানিমেশন দেওয়ার পরেও আমরা মেসিটা পেলাম না। কোনামি ভাই, মেসিকে দরকার। ইস, স্ট্যান্ডার্ড সিলেক্ট, রিলিজ, রিলিজ, মেসিকে দরকার ভাই প্লিজ। সব পেলাম, কিন্তু দুটো এখনো বাকি আছে। দেখা যাক ব্যাক টু ব্যাক কি আমরা পাবো এপিক? চলো দেখে নিই। এখনো আমাদের কাছে 5400 কয়েন রয়েছে। Cancel, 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 1 2 3, চলো দেখি Messi please Konami. Forward, no. ও একটা পেয়েছি, দেখা যাক মেসি আসে কিনা। Oh my god, Messi please, please. Messi, we got him, we got him. Last time we got him. Thank you, Konami, thank you. Thank you, it's Messi. And one remaining, it's Carlos. Roberto Carlos. Messi, thank you, Konami.
চলো বন্ধুরা, আমরা প্যাক ওপেনিং কন্টিনিউ করছি। আমাদের প্যাকে সবগুলো আমরা পেয়ে গেছি এপিক, সরি সবগুলো না, রবার্তো কার্লোসটি বাকি আছে, ওটাকে আমরা আজকে ওপেন করব। কার্লোসের কার্ডটা ভালো কার্ড, যেটা দুটো স্কিল রয়েছে, এজেড ক্রসিং অ্যান্ড ফোর্ট্রেস। কার্ডটি আমরা ওপেন করব, এখন দেখা যাক। ফার্স্টে আমরা 100 100 100 কয়েন মারবো। 100 1 2 3, চলো পাইনি। আমরা এবার আশা করছি 100 কয়েনে পাওয়াটা একটু মুশকিল হবে, আমরা 900 কয়েনই মারি, তবে পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। দেখা যাক। 1 2 3, চলো Carlos, Carlos, oh my god, it's Carlos. Thank you Konami, thank you. It's Roberto Carlos. যাক, আজকে আমাদের লাকটা একটু ভালো আছে। চলো,
Thank you Konami. আজ চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই প্লেয়ারগুলোর রিভিউ ভিডিও নিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.